আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে ছোটো মাছ চচ্চড়ি রেসিপি শেয়ার করব। আর ছোটো মাছটা যদি হয় কাসকি মাছ তাহলে তো কথাই নেই, কী বলেন? আমরা কিন্তু ছোটো মাছ অনেক পছন্দ করি কম বেশি সবাই। তো আর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবু, আর সাথে আমি অ্যাড করব লবণ। আর এই দুইটা দিয়ে আমি 10 মিনিটের জন্য মাছটা রেখে দেবো। এতে করে হবে কি, আপনার মাছটা শক্ত থাকবে, রান্না করলে ভেঙে যাবে না, আর মাছের যে একটা দুর্গন্ধ আছে সেটাও থাকবে না। তো আপনারা সবাই এই রেসিপিটা ফলো করবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি, আর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আপনারা চচ্চড়ি করতে গেলে সবসময় চেষ্টা করবেন সব কিছু কেটে দেওয়ার। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে দিবেন, তাতে আপনার চচ্চড়িটা অনেক মজার হবে। তো আমিও সেভাবেই সব কিছু কেটে দিয়েছি। আস্ত জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি আমি ধনে পাতা আর পরিমাণ মতো তেল। আর আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, তাও খুব সামান্য। এবার আমি এত সুন্দর করে চেটকে নিব, মনে হবে এতেই আমার রান্না অর্ধেকটা হয়ে গিয়েছে। তো আমি সুন্দরভাবে মেখে নিয়েছি সব কিছু। এই দেখেন, মনে হচ্ছে এখানে আমার রান্নাটা কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব মাছ, আর মাছটা দিয়ে আমি আলতো হাতে মেখে নেব যাতে মাছ ভেঙে না যায় আর সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। তো আমি সুন্দরভাবে আলতো হাতে মেখে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো পানি। পানিটা যতদূর সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন, এতে চচ্চড়িটা অনেক মজার হয়। আর এবার আমার সব কিছু রেডি, আমি চুলায় বসিয়ে দেবো। এই যে হয়ে গেল মজার আপনার ছোটো মাছের চচ্চড়ি। আর আমার রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।